আমরা আজকে দেখাবো হচ্ছে চাহিদা সমীকরণ থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায়। এটা খুবই সহজ, কিন্তু এই প্রশ্নটা অনেক সময় আমরা বুঝতে পারি না। এই প্রশ্নটা বোঝার জন্য প্রশ্নটা কতভাবে আসতে পারে সেই বিষয় সম্পর্কে আগে আমাদের বিস্তারিত ধারণা থাকতে হবে। প্রথমেই আমার জানতে হবে যে চাহিদা সমীকরণের প্যাটার্ন কেমন হয়। সাধারণত চাহিদা সমীকরণ হয় Q D equal A minus B P. এটা হচ্ছে চাহিদা সমীকরণের প্রাথমিক রূপ। এই রূপে দেওয়া থাকবে। এখানে এ এর জায়গায় একটা কনস্ট্যান্ট মান দেওয়া থাকবে আর বি এর জায়গায় পি এর সহগ দেওয়া থাকবে। কিউডি হচ্ছে চাহিদার পরিমাণ, এটাকে বলে অধীন চলক, আর পি হচ্ছে স্বাধীন চলক। তাহলে এই পি স্বাধীন চলক সবসময় সমান চিহ্নের ডান পাশে থাকবে আর অধীন চলক সমান চিহ্নের বাম পাশে থাকবে। এখন এই রূপটাকে যদি আমরা এইভাবে দেখাই, Q D equal ten minus two P, Q D স্বাধীন চলক, পি অধীন চলক। পি এর মানের উপর কিউডির মান নির্ভর করবে। পি এর মান আমরা ইচ্ছে মতো ধারণ করতে পারবো আর সেই মানের উপর কিউডির মান নির্ভর করবে, অর্থাৎ সেই মান দ্বারা কিউডির মান পাওয়া যাবে। এখন আমার কথা হচ্ছে যে সমীকরণটা কি এইভাবেই দেওয়া থাকবে? না, এরকম নাও থাকতে পারে। একটু খেয়াল করো, যদি সমীকরণ এইভাবে দেওয়া থাকে Q D minus ten equal minus two P, এখান থেকে তোমাকে বলবে চাহিদা রেখা অঙ্কন করো। সেক্ষেত্রে তোমার প্রথম অবস্থায় করণীয় হচ্ছে এটাকে এই বিশেষ রূপে নিয়ে যেতে হবে। এই পাশে শুধু কিউডি রাখা যাবে, টেন ওই পাশে চলে গেলে টেন মাইনাস টু পি, ব্যাস আমরা এই রূপ পেয়ে গেলাম। আবার এরকম দেওয়া থাকতে পারে, খেয়াল করো, একটু ভালোভাবে খেয়াল করো যে Q D plus two P equal ten, এই অবস্থায় আমরা মান বসাবো না, এটাকে আমরা ওই বিশেষ রূপে নিয়ে যাব, Q D equal ten minus two P. আবার এরকম দেওয়া থাকতে পারে two Q D equal twenty minus four P, এই অবস্থায় আমরা মান বসাবো না। কিউডি ইকুয়াল টু কে যদি আমরা ওই পাশে নেই তাহলে ভাগ হয়ে যায়, টোয়েন্টিকে টু দ্বারা ভাগ করলে টেন, ফোরকে টু দ্বারা ভাগ করলে টু পি। এইরকম মানগুলা আমাদের অগোছালোভাবে দেওয়া থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এটাকে ঠিক এই প্যাটার্নে নিয়ে আসা। নিয়ে আসার পর আমরা হচ্ছে পি এর বিভিন্ন মান বসাবো। আমরা দেখাচ্ছি, তাহলে সমীকরণের প্যাটার্ন আসার পর, অর্থাৎ Q D equal ten minus two P, এটা আসার পর হ্যাঁ আমরা এখানে লিখব যে উদ্দীপকে পি স্বাধীন চলক, কিউডি অধীন চলক। পি এর বিভিন্ন মান নিয়ে কিউডি এর যে বিভিন্ন মান পাওয়া যায় তার দ্বারা একটি সূচি তৈরি করি। আবারও বলছি, পি এর বিভিন্ন মান নিয়ে কিউডি এর যে বিভিন্ন মান পাওয়া যায় তার দ্বারা একটি সূচি তৈরি করি। তারপরে আমরা পি এর মান নেব। পি ইকুয়াল ওয়ান হলে কিউডি ইকুয়াল হবে টেন মাইনাস টু ইন্টু, এই যে পি এর মান আমরা কত নিয়েছি ওয়ান, তাহলে দুই কে দুই, দশ থেকে দুই গেলে আট। একইভাবে আমরা পি ইকুয়াল টু ব্যবহার করব, কিউডি পাবো কিউডি পাবো আমরা ten minus two into two equal ten থেকে ফোর চলে গেলে সিক্স। এইভাবে আমরা মান নেব, আমরা সব মান নিচ্ছি না। তাহলে মান নেওয়ার পর আমরা বলবো প্রাপ্ত মানগুলো নিম্নে সূচিতে উপস্থাপন করা হলো। এদিকে থাকবে পি, এদিকে থাকবে কিউডি। তাহলে পি এর মান আমরা ধরেছি এক, দুই, তিন, চার, কিউডির মান পেয়েছি এইট, সিক্স, পরের গুলো নিলে পাবো ফোর, টু। এখন অনেকের প্রশ্ন হয়, স্যার পি এর মান আমরা কয়টা নিব, কয়টা মান নিলে এটা ঠিক আছে? আসলে এক্ষেত্রে মান নেওয়ার ক্ষেত্রে হচ্ছে তিনটার কম নিব না আর চারটার বেশি নিব না, তিনটা থেকে চারটা পর্যন্ত নিব। এই আমরা সূচি পেয়ে গেছি। এখন এই সূচি থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। কিভাবে অঙ্কন করব? লম্ব অক্ষে অর্থাৎ ওয়াই অক্ষে আমরা নিব দাম, আর এক্স অক্ষে আমরা নিব চাহিদার পরিমাণ। দাম আমাদের রয়েছে এক, দুই, তিন, চার, আর চাহিদার পরিমাণ রয়েছে দুই, চার, ছয়, আট। হ্যাঁ, যদি চাহিদার ব্যবধান দশ করে থাকে দশ করে নিব, পাঁচ করে থাকলে পাঁচ করে নিব, অর্থাৎ ব্যবধানের উপর নির্ভর করবে আমি প্রতি বৃহৎ এক গড়কে কত নিব। আর এইগুলো কিন্তু তোমার গ্রাফ পেপার দেওয়া হবে না, সরাসরি তোমার যে খাতা দেওয়া হবে সেই খাতাতেই প্লেন পেপারসেই তোমাকে আঁকতে হবে। তাহলে দাম যখন এক টাকা, চাহিদার পরিমাণ আট একক। এই যে দামের দিক থেকে এক টাকা আর চাহিদার দিক থেকে আট একক। দাম দুই টাকা হলে দুই টাকা হলে ছয় একক, চাহিদার পরিমাণ ছয় একক। তিন টাকা হলে চাহিদার পরিমাণ চার একক, আর চার টাকা হলে চাহিদার পরিমাণ দুই একক। এই যে এ বি সি ডি বিন্দুগুলো পাওয়া গেল, সেই বিন্দুগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে এই যে যে রেখাটা পাবো ডিডি ওয়ান, কেউ কেউ দেয় ডিডি প্রাইম, কেউ দেয় ডিডি, এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত চাহিদা রেখা।
তাহলে এভাবে সমীকরণকে ধরতে পারলে, সেটাকে এই প্যাটার্নে নিয়ে আসতে পারলে, তারপর পি এর মান বসালে কিউডির মান পাওয়া যায়। এই মান দ্বারা আমরা সূচি করতে পারি, সূচি থেকে রেখা আঁকতে পারি। এভাবে খুব সহজেই আমরা একটা চাহিদা সমীকরণ দেওয়া থাকলে, এলোমেলোভাবে দেওয়া থাকলেও সেটা থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারবো আশা করি। ধন্যবাদ।